আসসালামু আলাইকুম দর্শক, কালের কণ্ঠ স্পোর্টসে সকলকে স্বাগতম জানাচ্ছি। মিজানুর আশিক। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর বসুন্ধরা স্পোর্টস সিটির কিংস অ্যারেনা এবং এইখানে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের আজকে উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী ম্যাচে কিন্তু এর মধ্যেই মাঠে নেমেছে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব বিশ। প্রথমার্ধ শেষ, প্রথমার্ধ শেষে তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে বাঘিনীরা। প্রথমার্ধে এখন পর্যন্ত খুব ভালো ফুটবল ডিসপ্লে দেখে দেখেছি আমরা বাংলাদেশের কাছ থেকে। শ্রীলঙ্কা ঠিক ওরকম একটা সুবিধা করতে পারেনি প্রথমার্ধে। প্রথমার্ধে দুই মিনিটে বাংলাদেশ প্রথম গোলে এগিয়ে যায়, তারপর চার মিনিটে এবং পরবর্তী গোলটা আসে ছত্রিশ মিনিটে। এবং তিনটা
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
গোল স্কোরারের নাম যদি বলি তাহলে প্রথম গোল যিনি দিয়েছেন তিনি হচ্ছেন স্বপ্না রানী, দ্বিতীয় গোল দিয়েছেন মুনকি আক্তার এবং তৃতীয় গোল দিয়েছেন সাগরিকা। এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবল দল যেই ফুটবলটা খেলেছে এটা আসলে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স। তবে বাংলাদেশের এই ফুটবল খেলার ভিতরেও কিছুটা ল্যাকিংস ছিল। যে আমি ল্যাকিংসগুলো বলি তাহলে শ্রীলঙ্কার এগেইনস্টে কিন্তু বাংলাদেশ দলের প্রচুর পরিমাণ গোল দেওয়ার সম্ভাবনা ছিল এবং বাংলাদেশ এখন পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয়টা গোল মিস করেছে। যদি এই পাঁচ থেকে ছয়টা গোল মিস না করতো, যদি এর মধ্যে তিনটা বা চারটা কাজে লাগাতে পারতো তাহলে কিন্তু প্রথমার্ধে সাত শূন্য গোলের কোটা কিন্তু বাংলাদেশ পুরো করতে পারতো বা আট শূন্য গোলে এগিয়ে থাকতে পারতো। যদিও কম হতো তাহলে ছয় গোলে এগিয়ে থাকতে পারতো। এই ম্যাচের সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাংলাদেশ দলের যেই পাসিং স্কিলগুলো, ড্রিবলিং স্কিলগুলো এবং বাংলাদেশের যে আদার্স স্কিলগুলো আছে এগুলো হচ্ছে একেবারে সম্পূর্ণ ডিফারেন্ট, একেবারে ইউরোপীয় ধাঁচের খেলা দেখে মনে হচ্ছে। শ্রীলঙ্কা এই ম্যাচে এখন পর্যন্ত একবারও কিন্তু বল পজিশন তেমনটা ধরে রাখতে পারেনি। আপনি যদি বল পজিশনের কথা চিন্তা করেন তাহলে দেখবেন বাংলাদেশ দল কিন্তু একদম যোজন বিয়োজন এগিয়ে রয়েছে। ঠিক এইরকম একটা তাপমাত্রার ভিতরে, এরকম গরম ভাবসা গরমের ভিতরে কিন্তু বাংলাদেশ দল যে পারফরমেন্সটা দিচ্ছে এটা কিন্তু আসলে একেবারে আশানুরূপ। তবে একটা দুশ্চিন্তা রিপিট তবে একটা দুশ্চিন্তা এখানে রয়ে যায়।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
বাংলাদেশ দলের এই যে মিসগুলো, যে মিস চার পাঁচটা ছয়টা মিস ফার্স্ট হাফই হয়েছে, সেই মিসগুলো যদি নেপালের এগেনস্টে পরবর্তী ম্যাচে যদি বাংলাদেশ কোনো মতে করে ফেলে তাহলে কিন্তু নেপালের এগেনস্টে বাংলাদেশের জেতাটা খুব টাফ হয়ে যাবে। এখন এই সাফ আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে একমাত্র ভারত অংশগ্রহণ করছে না, ভারত বাদে যে চারটা দল অংশগ্রহণ করছেন তারা হলো বাংলাদেশ, নেপাল, ভুটান এবং হচ্ছে শ্রীলঙ্কা। এখন লড়ছে বাংলাদেশ শ্রীলঙ্কা, রাতে অর্থাৎ সন্ধ্যায় লড়বে ভুটান এবং নেপাল। আগামীকাল কোনো ম্যাচ নেই, পরবর্তীতে আবারও ম্যাচ আছে। একটু যদি দর্শক আপনাদেরকে বাংলাদেশের আজকে একাদশ জানিয়ে দিই তাহলে বাংলাদেশে আজকে কারা কারা স্টার্ট করছেন বা করেছেন। স্বর্ণারানী মণ্ডল, আফিদা খন্দকার অধিনায়ক, নবীরন খাতুন, জয়নব বিবিরিতা, স্বপ্না রানী, মোসাম্মদ সাগরিকা, উমেলা মার্মা, রূপা আক্তার, মোসাম্মদ মুনকি আক্তার, পূজা দাস, সিনহা জাহান শিখা। এবং এই দলটার যিনি কোচ তিনি হচ্ছেন কোচ পিটার বাটলার।
যিনি মাস্টারমাইন্ড, যিনি সদ্য বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলকে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে এএফসি এশিয়ান কাপের মূল পর্বে তুলে নিয়েছে। দর্শক, এখন পর্যন্ত ফার্স্ট হাফে বাংলাদেশ তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে। প্রথম হাফ শেষ, দ্বিতীয় হাফে কিছুক্ষণ পর মাঠে নামবে আবারও দুই দল। ততক্ষণের জন্য আমি মিজানুর আশিক কিংস অ্যারেনা থেকে বিদায় নিচ্ছি।